তুমি পুলিশ হবা।
বন্ধুরা, গার্লফ্রেন্ডের কথা রাখতে হঠাৎ করে পুলিশ হয়ে গেল আমাদের এক পুলিশ দাদা। কিন্তু নর্মাল পুলিশ আর এই পুলিশ দাদার মধ্যে একটা ডিফারেন্স রয়েছে। নর্মালি যারা পুলিশ হয় তারা কিন্তু পরীক্ষা, ইন্টারভিউ, মাঠ এসব ক্র্যাক করে তারপরে পুলিশ হতে হয়। কিন্তু বন্ধুরা, আমাদের এই অঙ্কিত দাদা ছিল সুপার রুস্তাম। কি দরকার ভাই পরীক্ষা, ইন্টারভিউ এসব দিয়ে পুলিশ হওয়ার, অনেক একটা টাইম লেগে যেত তাই না? তারপরে পরীক্ষা দিলেও যে পুলিশ হতে পারবে সেটারও তো কোনো গ্যারান্টি নেই। এদিকে তো গার্লফ্রেন্ডের বিরাট চাপ, পুলিশ না হলে আর থাকবে না। তাই আমাদের দাদা অত কষ্ট ফষ্ট না করে সিম্পলি পুলিশের ড্রেস কিনে পুলিশ হয়ে গেল।
তুমি পুলিশ হবা।
আর শুধু বন্ধুরা পুলিশই নয়, পুলিশ, র্যাব, আরও যে কটা পুলিশের ড্রেস ফ্রেস হয়, মানে পুলিশরা যেরকম ড্রেস পরে সেই সব ড্রেস কিনে ঘুরে বেড়াতো। বন্ধুরা, তোমরা যদি এই অঙ্কিতকে সাধারণ একটা পুলিশের ড্রেস পরে পুলিশ হয়েছে এরকম ভেবে থাকো তাহলে ভুল করছো, এটা কিন্তু কোনো সাধারণ পুলিশ নয়। আমি একটু হালকা রিসার্চ করে লক্ষ্য করলাম এটা হচ্ছে কবিযুক্ত পুলিশ। মানে তার প্রোফাইলে এমন সুন্দর সুন্দর কবিতা লেখা রয়েছে। কে বলেছে স্বপ্ন পূরণ সম্ভব নয়, নিজের লক্ষ্যে স্থির থাকলে অবশ্যই স্বপ্ন পূরণ হবে। তা দাদা বলছিলাম লক্ষ্য কোনটা রাখবো, পুলিশের ড্রেস কিনে পুলিশ হওয়া নাকি এক্সাম ক্র্যাক করে পুলিশ হওয়া? অনেকে অনেক রকম কথা শুনিয়েছে কিন্তু কখনোই ভরসা হারায়নি। আচ্ছা, পুলিশের ড্রেস কেনার উপরে মনে হয় ভরসাটা হারায়নি। নিজের উপর যে আমার কাজের সাফল্যের মধ্যে দিয়ে তাদের যোগ্য জবাবটা ফিরিয়ে দেব, আর আজ সেই সফলতার দিন, এই পোস্টটা তাদের জন্যে। তো যেসব মেয়েরা দাদাকে অবহেলা করেছিলে, সাধারণ পাবলিক ভেবেছিলে, তাদের জন্য কিন্তু এটা একটা যোগ্য জবাব। কি বলেছিলাম না বন্ধুরা, আমাদের দাদা হচ্ছে একটা প্রফেশনাল কবি। আর শুধু এই পোস্টেই নয়, প্রতিটা পোস্টেই আমাদের দাদার কোনো না কোনো কবিতা থাকবেই। এই পোস্টে আবার একজন কমেন্ট করেছে, কোন দোকানে অর্ডার দিয়েছিলে ড্রেসগুলি?
তুমি পুলিশ হবা।
চলো, মেলার মধ্যেও আমাদের দাদার মনে হয় একসময় ডিউটি পড়েছিল, মানে ডিউটি মানে রিলস বানানোর ডিউটি। যাই হোক, এখানেও আমার দাদা একটা কবিতা লিখেছে, খুব সুন্দর কবিতা। ভালো মানুষের পিছনে বদনাম করার মানুষ থাকবেই, এরা কখনো সামনে আসতে পারে না, সামনে আসার যোগ্যতা তাদের নেই, কারণ এদের অভ্যাসই তো মানুষের পিছনে পড়ে থাকা। আহা দাদা, খুব সুন্দর কবিতা লিখেছো। দেখো, ভালো মানুষ তোমার পিছনে পড়ুক আর না পড়ুক, পুলিশ তোমার পিছনে এখন পড়ে গেছে। দাদা শুধু এখানেই থেমে থাকেনি, দাদার আবার কিন্তু টার্গেটও আছে। দেখো, টার্গেট নেক্সট টার্গেট। রাতের অন্ধকার আকাশের তারার মতো আমার দু নয়নে এই দুটি তারা সর্বক্ষণ জ্বলতে থাকে। স্বপ্ন যখন দেখেছি স্বপ্নকে বাস্তবে ঠিক রূপান্তরিত করবই, শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ দাদা, সময়ের অপেক্ষা তো ঠিকই, শুধু এই ব্যাচ আর এইসব জিনিসগুলি কিনতে যতটা সময় লাগে এইটুখানি সময়েরই তো অপেক্ষা তোমার। মানে বন্ধুরা, প্রতিটা পোস্টেই আমাদের এই অঙ্কিত দাদা এতটা সুন্দর সুন্দর কবিতা লিখেছে, যে যে কোনো মেয়ে দেখলেই ভাই ইমোশনালি হয়ে পড়বে। জানি এইসব দেখিয়ে আমাদের দাদা কত মেয়ের মেসেজ তার ইনবক্সে ভরে রেখেছে। ছাত্র অর্থাৎ শিক্ষা জীবনে মূল স্তব্ধ, যেখানে কর্মজীবনেও ঠিক একই জায়গায় ডিউটি করতে পারাটা পরম সৌভাগ্যের ব্যাপার। দাদা বলতে চেয়েছে যেখানে আমাদের দাদা পড়াশুনো করেছে সেখানেই আমাদের দাদার ডিউটি লেগেছে। কিন্তু দাদা তোমার শিক্ষা প্রতিষ্ঠানটা কোথায়? পিছনে তো দেখে মনে হচ্ছে একটা রুমের ভেতরে বসে বসে ফটো তুলেছো। মানে সত্যি স্যার, আপনি এসব দেখিয়ে যেসব মেয়েদের সিম্পাথি পাওয়ার চেষ্টা করতেন সেসব মেয়েরাও এখন ভাবছে হয়তো যে জীবনে কি ভুলটাই না করেছিলাম। বন্ধুরা, দু বছর ধরে অঙ্কিতের বাবার দাবি যে পুলিশের ড্রেস পরে বিকাশ ভবনে ডিউটি করতে যেতেন, এদিকে তার বাবা মা নাকি কিছুই জানতেন না। তা বলছিলাম কি কাকু, পুলিশের চাকরি করলে দু বছর তো একটা ভালো রকম স্যালারি পায়, তো আপনাদের অঙ্কিত কি সেরকম স্যালারি পেত? আমার বন্ধুরা অনেক দাবি আছে, তার মধ্যে একটা হলো স্যালারিটা একে কে দিত, প্লাস এই অঙ্কিত যদি কাউকে অ্যারেস্ট করতো তাহলে তাকে কোন জেলে ভরে রাখতো। আর বন্ধুরা তার প্রোফাইল, পুলিশের ইউনিফর্ম পরে গোটা প্রোফাইলটাই রিলস ভিডিওতে ভরা। আমার মনে হয় অঙ্কিতের পুলিশ হওয়ার পিছনে মেন কারণ হলো পুলিশের অনেক রকম ইউনিফর্ম পরে রিলস বানানো, ফটো তোলা আর মেয়েদের কাছ থেকে সিম্প্যাথি পাওয়া। আর হ্যাঁ বন্ধুরা, এসব দেখে যদি কোনো দিদি বোন এসবের মধ্যে পড়ে যাও তাদেরকে একটা কথাই বলবো, সোশ্যাল মিডিয়া আর রিয়েল জগৎ কিন্তু পুরোটাই আলাদা। সোশ্যাল মিডিয়ায় কিন্তু মানুষ যতটা পারে দেখানোর চেষ্টা করে, বাট রিয়ালিটিতে সেসব নাও হতে পারে। সো যাদেরকে ট্রাস্ট করবে তাদেরকে একটু দেখে শুনে তারপরে করো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।